তো কি খবর, কেমন আছো তোমরা? আমি আবার চলে আসলাম তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে তোমরা দেখবা গেম প্লে, সাথে আমার কথাবার্তা থাকবে, সাথে আমার গেমের ইউটিউবের সব ধরনের নিউজ থাকবে। তোমরা দেখা পাচ্ছ ডাইস ভাই তোমাদের আজকে যা বলবে তা খুবই গুরুত্বপূর্ণ নিজেদের জন্য, কারণ প্রতিটা মানুষের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হওয়া দরকার সময়। প্রতিটা মানুষের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হওয়া দরকার কি, সেটা হলো সময়। তো সেই সময়টা তোমরা ভালো জায়গায় লাগাইও, সৎ পথে লাগাইও, সত্য কথা বলিয়ে বলিও। তোমার গাড়ির স্ক্রিনটা তোমরা দেখা পাচ্ছ, গাড়ির স্ক্রিনটা কিন্তু অসাধারণ সুন্দরভাবে। সামনে একজন বসে আছে, পিছনে টাকা উড়াচ্ছে। আমি কোথায়? এই যে সাইডে আমি বসে আছি। অসাধারণ গাড়ির স্ক্রিনটা। যাওয়া যাক, আমরা এখানে নামে পড়ি।
I got facts over facts over tracks, this and that, I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness.
নামতেছে এই পাশে।
Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because
তো তোমাদের ডাইস ভাইয়ের সর্দি হয়েছে, সর্দি হলে গলা খালি কাশে, তোমাদের মতন তোমার ডাইস ভাই এখন কাশাকাশি করে সবসময় দেখতে পারবা। একটু পরেও হয়তো শোনা পাবা ডাইস ভাইয়ের কাশি পুরো বয়সে। তো কেমন আছো তোমরা? আবারও প্রতিদিনের মতো এই ভিডিও নিয়ে নতুন ভিডিওতে তোমরা নতুন গেম প্লে সাথে থাকতেছি আমি। আমি মানেই তো কথাবার্তা, আমি মানেই শুধু শুধু বকর। আর তোমাদের যেমনই লাগুক, তোমাদের ভালো লাগলেও তোমরা বলবে, খারাপ লাগলেও তোমরা বলবে, কমেন্ট করে জানাবে তোমরা কী ধরনের ভিডিও চাও। আজকের ভিডিও হবে তোমাদের চ্যালেঞ্জিং করার চ্যালেঞ্জ থাকবে। আর তোমাদের হাসানোর জন্য আমি কী করতে পারি, মানুষকে হাসানো সবথেকে বেশি খুশি, মানুষকে খুশি দেওয়া সবথেকে বেশি। তো এবার যাক, গাড়ি দিয়ে এনিমিটাকে মারবো, এনিমিটাকে গাড়ি দিয়ে মারবো। কোথায় এনিমিটা? এনিমিটা তো উপরে থাকলে হবে না, এনিমিটা উপরে থাকলে আমাকে উপরে উঠতে হবে। নামো নিচে, নামো নিচে নামো। এটা মারার জন্য টেকনিক খাটাই, এটা ড্যামেজ দিচ্ছে ভালো। হ্যাঁ না, এ তো মোটেও নর্মাল না, একে মেরে দিবে, একে মেরে দিবে। যাক, মারতে দিইনি। ও আমার ক্যারেক্টারটা অর্ডার হয়ে গেছিলো। রে আমাকে মারবি? রাইস ভাইকে মারা কি এত সহজ? দেখেন যে আমাকে মারতে আসছিল, পিড়ে মরে শেষ হয়ে গেল, খতম হয়ে গেল। সর্বোচ্চ কিল করার জন্য আমাকে ঘুরতে হবে গাড়ি নিয়ে, আর মেডিকেট করতে হবে। এখন আচ্ছা, এনিমি কোথায় থাকবে? এনিমিকে খোঁজার জন্য এনিমি খুঁজতে হবে। এই পাশে থাকবে। সামনে এনিমি, গাড়ি দিয়ে মারবো সবগুলোকে। আজকে শুধু গাড়ি দিয়ে মারার চ্যালেঞ্জ থাকবে এটা। আর একটু, আর একটু, আর একটু, আর একটু, আর একটু, আর একটু ভাই, ডাউন হয়েছে। যাক, ডাউন হইলে একে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পর দ্বিতীয় জনকে খুঁজে মারতে হবে। এখন আরেকটা এনিমি কোথায় পাই? কিল পাওয়ার আগে একটা এনিমি কই পাই?
ওই কিল পাওয়ার আগে আমাকে একটা কিল করতে হবে। এটা একটা চ্যালেঞ্জে পড়ে যায় আমার। হায় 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 ভাই, আরেকটা এনিমি দরকারের সময় পাওয়া যায় না, দরকারের সময় কোনো কিছু হয় না, তাই ধৈর্য রাখা, ধৈর্য রাখা সব থেকে বেশি প্রয়োজন। আরে আমি কিল পেয়ে গেলাম কিন্তু এনিমি পেলাম না, সমস্যা নেই। এই যে সামনে একটা এনিমি, গাড়ি দিয়ে মারবো। দুইটা। আরে আরে আমার টিমমেটও দেখা পাইছে, আমার টিমমেটও সার্ভে কি এনিমিটাকে মেরে দিল। আমার টিমমেটগুলো মেরে দিল আমার কিলটাকে। এই যে এপাশে একটা এনিমি দেখা পাইছি আমি, মেলাতে ঘুরতে আসছিল বেচারা, মেলাতে ঘুরতে আসছিল। একদম উড়ে, একদম উড়ে, এ এ পালায় কই? ও হো পালাবে, ওই পালাবে কত দূর, কত দূর পালাবে? তো ডাউন হয়েছে, সাথে সাথে আমার মিশন শুরু হয়ে গেল। এই কিলটা পাওয়ার আগে একটা এনিমিকে মারতে হবে। এই যে দেখা পাইছি এনিমি, উড়িয়ে যায় মারবো আমি, উড়িয়ে যায় মারবো, উড়িয়ে যায় মারবো। চ্যালেঞ্জ আমার এটা। ও মরলো না, তৃতীয় কিল পেয়ে যাবো, তার আগে মারতে হবে আমাকে। কত দূর পালাবে ভাই? যাক, কিল কনফার্ম। আমার মিশন চ্যালেঞ্জ একটা পাস করছি আমি। এখন তোমরা দ্বিতীয় মিশন দেখতে পারবা। দ্বিতীয় মিশন কোথায়? এই যে মারে ইমোট দেখাবো, এনিমিকে ডাউন করে ইমোট দেখাবো। কোথায় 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 এনিমি কোথায়? এই যে সামনে এনিমি পাই গেছি, ওখান থেকে মারে মারে ইমোট দেখাইতে হবে। হায় হায় হায়, এ তো টেকনিক খাটাইছে আমার হাতে নামানোর জন্য। পালাচ্ছে, একে গাড়ি দিয়ে মারতে হবে। হায় হায় হায়, একে মারবো কীভাবে আমি? একে একে ঘষে দিয়ে মারবো, একে ঘষে দিয়ে মারতে হবে আমার। চ্যালেঞ্জ এক মারছি, এখন ইমোট দেখাবো। মারছি, ডাইভ ভাই ইমোট দেখাবে। অসাধারণ। উপর দিকে একটা এনিমি টিমমেট। ওকে দেখছো মুসিবত কাকে বলে, কাকে বলে? এই যে দূরে আসতেছে, এই যে দূরে আসতেছে, এই ছোট বান্ধে মারবো, এটা চ্যালেঞ্জ। হ্যাঁ, এতগুলো এনিমি এখানে, এতগুলো এনিমি, কিন্তু মেডিকেল শেষ হয়ে গেছে। আমাকে মারতে আসছে, তোমরা চিন্তা করতে পারছো, আমাকে মারতে আসছে।
Patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast, I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness, hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior, inferior,
চলো অসাধারণ সাথে সাথে নিয়ে তোমরা 3 বলে 3 নিয়ে ঘুরে চিন্তা করা যায়। ও এই যে অসাধারণ প্লেয়ার, তো ইমোটের চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট হয়ে গেল। চ্যালেঞ্জ নিব, এনিমি তো ভয়ঙ্কর। তাহলে এই চ্যালেঞ্জ হবে, এনিমি আমাকে ফায়ার করবে, আমি দেখবো, ড্যামেজ খাবো, লুকিয়ে ইমোট দেখাবো, তারপর এখন ফেমাস হয়ে যাবে তোমরা এই চ্যালেঞ্জিং ভিডিওটা।
Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
হ্যাঁ, এনিমি কোথায়? এদিকে আর এনিমি নেই,
I got no love If you wanna play tough and wanna hate this,
এদিকে যেতে হবে আমাদের। গাড়িটা নিয়ে যাই।
I don't ever slow up, no I don't take shit. I got no love
এই যে এনিমি পাইছি, এনিমি হাতে ড্যামেজ খাবো, সাইকেলগুলোকে মারি দিব, দেখি কি হয়। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ,
Learn the consequence of being incompetent. Mental health
ওকে না দেখা পেলে আমি টোকা দিব, এনিমিকে টোকা দিব আমি।
I'm not here to save the day, that's for you to take away.
এই যে দেখো, এক দুইজন দুইজন যাচ্ছে, লুকিয়ে যাই, নিতে হবে আমার।
Mind games, not illogical, Rub it on and watch it go, make yourself Dreams are irresponsible, but they're always If you just believe, you could be so remarkable.
এবং ডাক দিলে আসবে, মনে হচ্ছে বাইরে
Thoughts in my collage and they spread.
fight হচ্ছে ভয়ানক, ভয়ানক ফাইট হচ্ছে।
I'll be going off of my meds.
এই যে মারছে এখন, আরে সব দিকে এনিমি। ওকে ইমোট দেখাইতে হবে যাতে ইউজ করা যায়।
I gotta make it.
আরো দিক দিয়ে এনিমি আসতেছে,
Taste it, I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that ages a vacant modern kingdom for the taking.
একদম হেডশট clear, এনিমিটা clear. এই নে বউকা, এই নে তোমাকে মারতে আসে বল।
Never got anyone's I had to do it all myself.
এটা অসাধারণ,
I don't ever no I don't take shit.
সব ক্লিয়ার করে দিলাম।
I got no love If you wanna play tough hate this, I'll always show up and make a statement.
সামনে ফাইট হচ্ছে, এই আমাকে
I don't ever slow up, no I don't take shit. I got no love If you wanna
এখানটা আমাদের টিমমেটগুলো চলে আসছে। আমাদের টিমমেটগুলো ভালো খেলে, তাই ওদের সাথে খেলা যাবে না, এগুলো পারবো না। তোমরা সোশ্যাল আইসক্রিমে কে কে এটা উপরে উঠছো কমেন্ট করে জানাবো। আমার পিছনে আমার টিমমেট কেন দৌড়াচ্ছে, একে গ্লোয়াল দিয়ে আটকে দিতে হবে। তবে এই পাশে এনিমির শব্দ, গোলাগুলির শব্দ, সেই গোলাগুলির শব্দ,
Skill on cool.
এই পাশে ফায়দা নিতে হবে, নিতে হবে। গুলা লাগাইছে, এরকম চালাচ্ছে, দেখে দেখে দেখে,
Skill on cooldown.
অসাধারণ অসাধারণ।
Skill on cooldown.
দুটো মাত্র প্লেয়ার এডব্লিউএম চালাচ্ছে। তাহলে বুইয়া বুইয়া করবো অবশ্যই, করতে পারবো দেখি। আমার হাত থেকে তো বাঁচবে না, হ্যাঁ, আমার হাত থেকে বাঁচবে। দেখা যাক 1 vs 2 পারবো কি পারবো না। 1 vs 2 AWM চালাচ্ছে, যেটা খুব ভয়ানক।
Head there. Skill on cooldown.
পালাচ্ছে, যেটা সব থেকে বড় ভুল, বুয়া হয়ে গেছে এর সাথে। তোমরা যারা যারা দেখলা ভিডিওটা, সাথে আরেকজন বেঁচে আছে, ওই যে বুয়া হয়নি, ভিডিওটা লাইক করে দাও, একটা কমেন্ট করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে এরপরে কোনো আরও ভালো কোনো ভিডিওতে, ভালো কোনো গেম প্লে ভিডিওতে, আমাদের জন্য ভালো কোনো কথা নিয়ে আসে। আমার সামনে এই টিমমেটটা আমার, যে আমার কিলগুলো নিচ্ছিল, ওকে আগে গিয়ে আরেকটা এনিমিকে মেরে দিতে হবে, তাহলে বুয়া হয়ে যাবে। তো কোন চ্যালেঞ্জটা তোমার ভালো লাগলো আর কী কী চ্যালেঞ্জ দিতে চাও তোমরা, এই পেয়ে গেছে একটা এনিমি, তোমরা কমেন্ট করে বলবা আর কী কী চ্যালেঞ্জ দিবা আমাকে, আমি তোমাদের জন্য সেই চ্যালেঞ্জের ভিডিও বানাবো। এটা না জেনে নিতে পারে এনিমি আমার, এটাও বলে চুরি করে নিল, এক সমস্যা নেই। তোমরা আমাকে বলবা এবং আমাকে জানাবা কী ধরনের ভিডিও চাও। আজকে এই পর্যন্তই, ভালো থাকবা, সুস্থ থাকবা, সাবধানে থাকবা। দেখা হচ্ছে কোনো ভিডিও। তো হ্যালো, কী খবর? আমি আবার চলে আসলাম তোমাদের Deias0 ভাই। আজকে এমন ভিডিও নিয়ে আসলাম যেটা তোমাদের জন্য অনেক উপকারী। অনেক দিন ধরেই তোমরা নতুন ভিডিও পাও না, অনেকদিন পর আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসছি আমি। তোমরা দেখা পাচ্ছ Deias0 start দিচ্ছি র্যাঙ্কে। স্টার্ট নিতে একটু সময় লাগতেছে, কারণ জানো পিসি লবিতে স্টার্ট নিতে ভালোই সময় লাগে। তো গেমের বর্তমান অবস্থা, 8 Anniversary ইভেন্ট চলতেছে, তোমরা যারা জানো স্টার্ট নিতে কতক্ষণ লাগে ততক্ষণ তোমাদের বর্তমান অবস্থা গেমে দেখিয়ে দিই। অনেকে গেম খেলতে পারো না, আর অনেকে যারা নতুন পিসিতে খেলতেছো, তোমরা পিসিতে নতুন যারা শিফট করছো, যারা অনেকে জানো না পিসিতে কীভাবে গেম খেলতে হয়, তারা অবশ্যই আমাকে বলবে এবং জানাবে, আমি ওটা নিয়ে অবশ্যই ভিডিও বানাবো। তো 8 Anniversary, আর আমার গলাটা একটু বসে গেছে, সর্দি আসছে, গলাটা বসে গেছে, তোমরা যেমনই শোনা পাচ্ছ চালিয়ে নিও। তো 8 অ্যানিভার্সারিতে তোমাদের ক্রিমিনাল বান্ডিলটা চলতেছে, যেটা জানো তোমরা, গেমে ক্রিমিনাল বান্ডিল আসছে, এই আসছে গোল্ডেন ক্রিমিনাল। কমেন্টে বলো তোমরা এই ক্রিমিনাল বান্ডিলটা কে কে নিছো, এখন অনেক কমেন্টে বলো তোমরা কি এই ক্রিমিনালটা বান্ডিল পাইছো বা এই গেম প্লে করছো নাকি, আর তোমাদের পিসিতে কি ল্যাগ করে বা পিসিতে খেলতে পারতেছো না বলে প্রবলেম, এগুলো আমাকে জানাবা। অবশ্যই তোমাদের কমেন্ট দেখে তোমাদের কমেন্টের উপরে ভিডিও বানাবো, জানাবো। তো 8 অ্যানিভার্সারির এটাও একটা ইয়া চলছে, ওয়েপেন রয়েলে কেসের রয়েলে তোমার এই বান্ডিল, এগুলো বান্ডিল আমি নেওয়া হয়ে গেছে আমার। এই মোডটা চলে যাবে আর কিছুদিন আছে। আমার বান্ডিলটা কেমন, আমি যে এই বান্ডিলটা পরছি এই বান্ডিলটা কেমন তোমরা বলবে। এখানে আর কিছু করার নেই, তাহলে আর কিছু করার নেই। 2 মিনিট হয়ে গেছে, তবুও স্টার্ট নেয় না। তোমরা জানোই আমার গেম স্টার্ট নিতে একটু ভালোই সময় লাগে। আর নতুন সিজন তো শুরু হয়ে গেছে, র্যাঙ্কে পারিনি, দিনে হয়ে যায়, দেখো হয়ে গেছে। এই জন্য দেখো টপ ওয়ান, 23,000 স্কোর চলে গেছে। তারপর U50 Sharif, এই হৃদয়, সবাই ভালো একটা স্কোর চলে গেছে। টপ 100-এর মধ্যে দেখতে গেলে দেখো তোমরা অনেককেই দেখতে পারবা। এরই মধ্যে আমাদের গেম স্টার্ট হয়ে গেছে, এক অপেক্ষার পর আমাদের গেম স্টার্ট হয়ে গেছে।
এই গেমে করে গেম প্লে করবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে বলে দাও, আগামী ভিডিও তোমাদের কমেন্ট অনুযায়ী আসবে। এখন খেলবো। আমার সর্দি, তাই আমার কথা হয়তো জোরে বলতে পারতেছি না, তোমরা চালিয়ে নিও একটু। তো আসছি তোমাদের সাথে। আমার ভিডিওগুলো লং লং হয়, তোমাদের ধৈর্য হারিয়ে যায়, তাই একটু ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখিও, অবশ্যই ভালো লাগবে। পর্ব অবস্থায় সব ধরনের ভিডিও বানাবো আমি, যেমন ভিডিও পরিবর্তন অবশ্যই আসবে। আর তোমরা বলবে কী ধরনের পরিবর্তন চাও তোমরা তোমাদের আমার গেম প্লেতে। ফানি, চ্যালেঞ্জিং, emotional story বা আপডেট ইনফরমেশন, যে ধরনের ভিডিও চাও তোমরা বলবে, আমি অবশ্যই কষ্ট হলেও বানিয়ে তোমাদের বানাবো। তো ক্রিমিনাল বান্ডিল তো আসছে, আমার কাছে নেই, এই পাশে বান্ডিল পরে আসে, দেখা যাক আমার বান্ডিলটা। এখানে টিকিটে নামলাম আমরা অনেক এনিমির মাঝে, অনেক এনিমির মাঝে। একটা গানের উপর তিনজন পড়ছি, আমরা একটা এনিমি অবশ্য অনেক এনিমি, আমাকে একটু সাবধানে খেলতে হবে, কারণ সবাই র্যাঙ্ক পুশ করতেছে আর দিনের লবি তো ভয়ানক হবেই। সামনে একটা এনিমি দেখছি, আমার পিসির যেটা আপনার মাউসের বলে এটা তো নেই, পাশে নিচে ফাইট হচ্ছে, এই একটু সুবিধা নেওয়া যায় নাকি? সুন্দর করে টিমমেট মেরে দিয়েছে কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, করতে হবে, আমি করে দিই, সমস্যা নেই। তিনটা কি করছি আমি এই গেমে, কমপক্ষে আমার চ্যালেঞ্জ থাকবে 10টা কিল করার। আমার খেলা অনেক খারাপ, আমার খেলা ভালো করতে হবে। কিল করার টার্গেট এই গেমে আমার। আমার মাথার চুলগুলো তোমরা লক্ষ্য করবে, কোথায় হেলমেটের সাথে মাথার চুল পরিবর্তন হবে। এই বান্ডিলটা কার কার কাছে, হ্যাঁ হ্যাঁ, এই বান্ডিলটা কার কার কাছে আছে বলবে তুমি। অনেক এনিমি চলে আসছে। আচ্ছা কি লোকেশন আছে? এরপর আমাকে ক্যারেক্টার পরিবর্তন করে আসতে হবে।
আমি কি রিভাইভ দিতে পারবো? তোমরা অবশ্যই ভিডিও যদি দেখো এখন মনে মনে চিন্তা করো আমি কি পারবো রিভাইভ দিতে। ও চলো যাওয়া যাক, করা যাক। কোনো এনিমির সাথে ফাইট করবো না, সোজা রিভাইভ করার জন্য যাবো। দেখি দুজনকে দেওয়া যাবে মনে হয়। যাক, আমি পেরেছি আমার টিমমেটগুলোকে উঠাই দেওয়ার জন্য। আমার সর্দি, তাই আমি বেশি কোনো কথা বলতে পারতেছি না, মাঝে মধ্যেই কাশি হচ্ছে আমার অনেক। সিজনটা এই সময় সর্দি কাশির, আপনারা সাবধানে থাকবেন, গরম পানি বেশি করে খাবেন। এই আমাদের প্লেয়ারকে নামাই দিছে। অসাধারণ এমন রিভাইভের এগুলো অসাধারণ হয় যখন টিমমেট আপনার সাথে। অজানা র্যান্ডম প্লেয়ার হইলেও আমার এগুলো কিন্তু সবগুলো র্যান্ডম প্লেয়ার। আমি লবিতে খেলি, তাই র্যান্ডম প্লেয়ার আসলে অনেক লেট হয়। এখানে এনিমি আসছে, এই যে উপরের দিকে, উপরের দিকে, নিচে দুদিকে এনিমি, আবারও মারা গেছে। এই যে শেষ হয়ে গেল, বললাম যেটা। আচ্ছা এনিমিগুলো আছে, ডাউন করে দিলাম। অনেক সাবধান হয়ে যেতে হবে আমার। এরপর ক্যারেক্টার পরিবর্তন করতে হবে, কারণ উপরের দিকে আছে, রাশ করছে আমার টিমমেট। অনেকটা সুন্দর বাঁচে গেছে, অনেক সুন্দরভাবে বাঁচে গেছে। পিছন থেকে ফায়দা নিয়ে নিল, অনেক সুন্দরভাবে বাঁচে যাওয়ার পরও পিছন থেকে ফায়দা নিয়ে নিল। এটা প্রবলেম আমার, আমার মাউস সেটিং ঠিক করতে হবে, এটা অনেক প্রবলেম। এগুলো খুবই ভয়ানক, ভয়ানক, ভয়ানক। নিচে একটা এনিমি আছে, মানে আমি তো ভিডিওটা অনেক ইয়া হয়ে যাচ্ছে, আমি রিভাইভ পাইনি। তো ভিডিও দেখতে হচ্ছে আমার টিমমেটের খেলা কীভাবে খেলতেছে দেখো। তার পাশে ট্রাপ হয়ে গেছে, তার পাশে শুধু এনিমি। আমাদের দুইটা প্লেয়ারে খুবই ভয়ানক অবস্থা, একটা প্লেয়ার ক্লিয়ার হয়ে গেল। এখন এই কি বেরোতে পারবে দেখা যাক, বেরোতে পারো কি পারে না। তাদের কাছে টোকেন আছে, যদি বেরোতে পারে তাহলে তো ভালো, তাহলে তো ভালো। কারণ এখানে অনেক এনিমি, এনিমি না অনেক এনিমি। এরপর আমাকে ক্যারেক্টার পরিবর্তন করতে হবে, ক্যারেক্টার পরিবর্তন করে কিন্তু। আর এবার রিভাইভ কি পাবো আমি দেখা যাক, দেখা যাক পাবো কত না বলতে নিচে এসেই ফাইট হচ্ছে। তো ফুটেজটাগুলো পাচ্ছ কি পাচ্ছ না, অনেক ফাইট হচ্ছে তোমরা। তো ভাই একটা কথা শোনো, আমি আজ যে জায়গায় আছি এটা কোনো গেমিং চেয়ার থেকে আসেনি। আমি একদিন প্রায় হিট হয়েছি বাইকে, চোখের সামনে অন্ধকার, একজন অচেনা মানুষ আমাকে হাসপাতালে নিয়ে গেছে, তারপর একটা কথা ঢুকে যায়। আরে ভাই প্লিজ, Free Fire যখন খেলি আমি মনে করি সেটা শুধু গেম না, এটা আমার জীবন যুদ্ধ। সেটি প্রতিটা হেডশট আমার জীবনের কষ্টের জবাব। তুমি যদি কখনো হাল ছেড়ে দিতে চাও, শুধু মনে রাখো একটা হেডশটই জীবন বদলে দিতে পারে। কমেন্টে লিখো গিভ আপ, অবশ্যই পারবে তুমি, অবশ্যই পারবে। আমরা হেরে গেছি, আমি গেম দিয়ে দিই, টপ 10 করছি, সমস্যা নেই। দ্বিতীয় গেম আরও ভালো করবো, দ্বিতীয় গেম আরও ভালো করবো। সবাই জানে। তো এই ভিডিওটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এর জন্য ঠিক করবে।